আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, এক দুবাই প্রবাসী ভাই 20 মিলিয়ন দিরহাম জিতে নিলেন লটারিতে। এরকম একটি নিউজ কিন্তু ছড়িয়ে পড়েছে। তো আসলে বিষয়টা কি, সে কিভাবে জিতলেন, কবে থেকে লটারি ধরছেন, সে বিষয়টি আজকে আপনাদের সাথে আমরা আলোচনা করছি। তো আমরা নিউজটা চলুন পড়ে দেখি কি নিউজটা হয়েছে। আবুধাবিতে অনুষ্ঠিত বিগ টিকিট লটারিতে 20 মিলিয়ন দিরহাম পুরস্কার জিতেছেন দুবাইয়ের বাংলাদেশি প্রবাসী জাহাঙ্গীর আলম, ঠিক আছে, যা বাংলাদেশি টাকায় প্রায় 65 কোটি টাকা। তো খালিজ টাইমসের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে, গত 11ই ফেব্রুয়ারি তিনি লটারির টিকিট কিনেন, ঠিক আছে। একটি টিকিটেই ভাগ্য বদলে গেছে জাহাঙ্গীরের। তো তিনি জাহাজ নির্মাণ শিল্পকর্মী, বছর তার বয়স হবে 44 বছর। জাহাঙ্গীর আলম গত 6 বছর যাবৎ দুবাইয়ে বসবাস করছেন কাজের পারপাসে, তবে তার পরিবার এখনো বাংলাদেশেই আছে। তো বিগ টিকিট লটারি প্রতিযোগিতায় অংশ নিতে তার 14 জন বন্ধুদের সাথে মিলে, তারা 14 জন বন্ধুরা মিলে গত 3 বছর ধরে প্রতি মাসে টিকিট কিনতেন জাহাঙ্গীর, ঠিক আছে। গত 3 বছর ধরে টিকিট কিনতেন, আর এই গত মাসে এসে টিকিটটা কপালে লাগিয়ে গেল। তো যাই হোক, তিনি বলেন, যখন লটারি জেতার কলটি যখন আসে, আমি তখন নামাজে ছিলাম। যখন আমি বাইরে বের হলাম, আমার বন্ধু আমাকে অবিশ্বাস্য খবরটি জানায়, ঠিক আছে। তখন থেকে আমি আনন্দের জোয়ারে ভাসছি। তবে সবচেয়ে বড় বিষয় হলো, এই পুরস্কার শুধু আমার নয়, এটি আমার 14 জন বন্ধু ও তাদের পরিবারেরও। আর এই লটারিতে জেতার টাকা থেকে জাহাঙ্গীর দুবাইয়ে ছোট একটি ব্যবসা শুরু করার এবং তার বন্ধুদের সাথে উদ্যোগটি ভাগ করার স্বপ্ন দেখছেন। তিনি বলেন, আমি অবশ্যই টিকিট কিনতেই থাকবো, ভবিষ্যতেও আরো কিনবো। আমি আশা করি আমার গল্পে অন্যরা অনুপ্রাণিত হবে এবং এই অবিশ্বাস্য যাত্রার অংশ হতে এগিয়ে আসবে। প্রিয় দর্শক বন্ধু, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, এই ছিল নিউজ। দেখছেন তো, তারা 14 জনের বন্ধুরা মিলে গত 3 বছর ধরে কন্টিনিউয়াসলি টিকিট কিনতেই ছিল, কিন্তু হুট করে এসে তার কপালে টিকিট লেগে গেল। এখন সে নিজে এতদিন কাজ করত অন্য একটি কোম্পানিতে, এখন নিজের একটি হচ্ছে বিজনেস দাঁড় করাবেন এবং তার যে কয়জন বন্ধুরা ছিল তাদের সবাইকে মিলে হচ্ছে তারা কিছু বিজনেস প্ল্যান করছেন, সেগুলো নিয়ে সামনে এগিয়ে যাবেন, ঠিক আছে। এই ছিল আপডেটেড নিউজ। তো যারা প্রবাসী ভাই বোনেরা রয়েছেন, তারা দুবাইতে রয়েছেন, তারা চাইলে এরকম সুযোগ গ্রহণ করতে পারেন। তো দেখতে পারেন কপালে থাকে কিনা, কেননা একদিনে তো আর হওয়া সম্ভব হয় না, দীর্ঘদিন ধরতে ধরতে থাকলে কোনো একটা সময় কপালে লেগেও যেতে পারে। এই ছিল আজকের এই আপডেটেড প্রবাসী ভাইয়ের নিউজটা। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেই দিয়েন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।